আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই ঝাকি জালে দড়িটা কিভাবে লাগাবেন এ বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। যেহেতু অনেকের এটা একটা বড় প্রবলেম, সো আজকে এটা আমরা আপনাদেরকে দেখবো খুব সহজে কিভাবে মাত্র কয়েক মিনিটের ভিতরে আপনি এই ঝাকি জালে দড়িটা লাগাতে পারেন। সো চলুন শুরু করি আজকের ভিডিও। এটা করার জন্য আমাদের যে যে জিনিস প্রয়োজন হবে সেটা হচ্ছে প্রথমত ঝাকি জাল লাগবে, দ্বিতীয়ত দড়ি, একটা লাগবে টেপ, চার নম্বরে আমাদের লাগবে একটা হচ্ছে কাটার, অথবা যে কোনো কাটার আপনারা নিতে পারেন সুতা কাটার জন্য। আর ফাইনালি আমাদের প্রয়োজন হবে সুতা, যেটার সাহায্যে আমরা দড়িটাকে লাগাবো। প্রথমে আপনারা এরকম জালের মাথাতে একটা সুতা লাগানো দেখতে পাবেন, এটা অনেক বড় সুতা। তো এত বড় সুতার বেসিক্যালি আমাদের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এজন্য প্রথমে আমরা এই মাথাটা কেটে দিচ্ছি, এটার কারণ আপনাদেরকে বলছি। দেন আমরা এখানে আরেকটা গিট দিয়ে দিব যাতে এটা বেশি শক্ত হয়, ঠিক আছে। এরপরে আমরা এই দুটো সুতাকে গোড়া থেকে কেটে দিব। যদি আপনাদের আগুন থাকে তাহলে এই দুইটা মাথা আপনারা উনায় দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে যে জালটা আছে দেখেন, এই সিঙ্গেল সুতাতে যে জালটা আছে এই জালটাকে আপনারা দুই ভাগে ভাগ করে নেবেন, ঠিক আছে। এক সাইডে এদিকে দিবেন, এক সাইডে এদিকে দিবেন, দিয়ে দুই ভাগে ভাগ করে নেবেন। নিয়ে ভালো করে লক্ষ্য করেন, এই জায়গাটায় লক্ষ্য করেন, এই জায়গাটায় হচ্ছে মেন। দিয়ে এটা আপনারা ধরে এভাবে টেনে নিয়ে চলে আসবেন, এই যে এভাবে এভাবে নিয়ে আসলে দেখবেন যে আপনার জালটা ছোট হয়ে গেছে এবং মাঝখানে একটা জায়গা আপনার তৈরি হয়ে যাবে ধরার জন্য। দেখতে পেয়েছেন? আমি আবারও দেখাচ্ছি, এভাবে ছিল, আপনারা দুই দিক ফাঁক করে দিবেন, দিয়ে এই মাঝখান থেকে এই সুতাটাকে আমরা ডবল করে নিলাম, ঠিক আছে। এই ডবল করে নেওয়ার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে আমরা যাতে এই মানে এই জালটা যাতে শক্ত হয়ে থাকে, এজন্য আমরা এই সুতাটাকে আমরা ডবল করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আবার ধরলাম, ধরে এটা নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে একটু ফাঁক করে দিলাম, দিয়ে যে আমাদের জালটা ডবল হয়ে গেল। এরপরে আমরা জালের সাথে এরকম একটা রশি দিয়ে দিই। আপনারা এই রশির একটা মাথা ফার্স্টে খুলে নিয়ে নেবেন। খুলে নেওয়ার পরে এই যে যে মাথা আছে এই মাথার ভিতর দিয়ে ঢুকাই দিবেন। দেখেন আমরা এটা ঢুকিয়ে দিতেছি, এভাবে ঢুকিয়ে দিবেন। ওকে, দেখেন এভাবে সুন্দরভাবে কিন্তু ঢুকে গেল। এরপরে এটা মোটামুটি আপনারা কত বড় নেবেন এটাও একটা প্রশ্ন আসতে পারে, যেহেতু সবাই বুঝবে না। এই যে দেখেন চার আঙ্গুল পাঁচ আঙ্গুলের মতো নিলেই হবে, ঠিক আছে, বা আর একটু ছোটও নিতে পারেন আপনার যেমন প্রয়োজন। এটা আমরা জাস্ট তিনটা প্যাচ দিয়ে ই করে দিব। এটা এই যে দড়িটা যেটা আছে সোজা আমরা ঢুকিয়েছি, এবার আমরা এটা প্যাচ খুললাম, খুলের ভিতর দিয়ে এই মাথাটাকে আপনারা ঢুকাই দিবেন, বাস এটা গেল এক। সেম একই কাজ আমরা তিনবার করব, বুঝতে পেরেছেন কি? ঢুকাবো এটা তিনবার, এটা গেল দুই, দিয়ে আরেকটু দূরে গিয়ে মাথার কাছে যে আরেকবার দিয়ে দিব।
এই যে আপনার দড়িটা কিন্তু এখানে ফিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদেরকে যে কাজ করতে হবে, আমাদের যে সুতাটা আছে, এই যে সুতা আমরা একটু কেটে নিয়েছি, মোটামুটি এখানে দুই হাতের মতো সুতা আছে আর কি, কট সুতা, এটা হচ্ছে কট সুতা। দিয়ে আপনারা একটু নিচে জালের গোড়া থেকে একটু নিচে এখানে বাঁধবেন, তাহলে আপনার এটা শক্ত হবে। এখানে আপনারা একটা বড়শি গিরা দিবেন, ঠিক আছে। এটার কারণ আমাদের তাহলে সুতাতে সরাসরি ওয়েট পড়বে না, আমাদের ওয়েটটা পড়বে ইতে। প্রথমে আপনারা দেখেন এটা বড়শি গিরা দেওয়া আপনারা শিখে নেন। প্রথমে নিচ দিয়ে সুতাকে সরাসরি দিয়ে দিবেন, দিয়ে আপনার ওই পাশের যেটা আছে ওইটা আপনারা ডান হাত দিয়ে নিয়ে উপর দিয়ে নেবেন, সুতার উপর দিয়ে নেবেন। দেন এখানে এভাবে ধরে আবার ভিতর দিয়ে দিয়ে এবার সুতার নিচ দিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে আপনার এখানে বড়শি গিরাটা দেওয়া হয়ে যাবে। ওকে, দিয়ে এটা আমি গোড়াতে কিন্তু দিয়ে বেঁধে দিলাম একদম শক্ত করে। এটা আমাদের প্রথম একটা গিট গেল। দেন আমরা সব সময় তিন গিট দিব যে কোনো জায়গাতে। ওকে, দেন আবার ঘুরিয়ে নিয়ে আসছি এটা দিয়ে। এখানে যত শক্ত হবে আপনার রশিটা কিন্তু আপনার তত শক্ত হবে। এই তো আমাদের ফার্স্ট ইটা কমপ্লিট। দেন এটা একটা ঘুরাই নেবেন, এখানে নিয়ে এসে দুই প্যাচ দিয়ে নেবেন। মানে এই বাধাটা আপনার গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখানে আপনি যত শক্ত করে বাঁধবেন আপনার জালটা তত বেশি শক্ত হবে। আর এটা হচ্ছে আপনার বেসিক বাধা, অ্যাডভান্স লেভেলে আরও বাধা আছে, যারা একবারেই নতুন তারা জাস্ট এটা প্র্যাকটিস করলেই হবে। দেখেন আমরা কত জায়গাতে বাঁধছি, ঠিক আছে। এক গিট, দুই গিট, আবার সেম সুতা থেকে একটু উপরে উঠে এটা ভিতরে ঢুকাই দেওয়ার চেষ্টা করবেন এই গিটটা, তাহলে আপনার ফিনিশিংটা আরও বেশি ভালো হবে, স্মুথ হবে আর কি। ওটার গিট নিচে বাঁধলাম, দেন এবার উপরে বাঁধবো আরেকটা গিট। আমরা এটা এখানে আরেকটা গিট দিয়ে দিচ্ছি। ওকে ফাইন। দেন এখান থেকে একটু উপরে এসে আর আপনার এটা পেঁচাই পেঁচাই নিয়ে যাবেন, তাহলে আপনার সুতাটা টাইট থাকবে। আবার এটা এইভাবে নিয়ে চলে আসবেন। সব সময় ডাবল গিট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার সুতার গিটটা খুলবে না। ওকে, এবং ফাইনালি সর্বশেষ আমাদের মাথায় এসে এখানে আমরা ই করে দিব। এই যে আমাদের সুতাও একদম মাপে পারফেক্ট ছিল, এজন্য একদম সুতাও শেষ, আমাদের দড়ি বাঁধাও কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে ফাইন, এখন আমরা এই কাঠারের সাহায্যে এক্সট্রা মাথা কেটে দিলাম। আমাদের দড়ি বাঁধা কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে? আপনারা দেখেন এখন টানাটানি করলেও কিন্তু খসতেছে না। এখন এই যে জায়গাটা আছে, এই জায়গাটা যেহেতু আমরা বেসিক লেভেলের বেঁধেছি সেজন্য এখানে স্মুথটা খুব কম আছে, এজন্য আমাদের এখানে টেপ লাগানো প্রয়োজন, যার ফলে জাল মারার সময় অনেক সময় পেঁচাই যায়, যাতে পেঁচাইটা না যায় সেজন্য আমাদের এখানে টেপ জড়ায় নেব। এই জন্য আমরা যে ইলেকট্রিক টেপটা নিয়েছিলাম, ইলেকট্রিক টেপটা আমরা সুন্দর করে এখানে পেঁচাই দিব। ওকে, এই যে আপনারা দেখেন আমরা সুন্দর করে কিন্তু এই টেপটাকে এখানে পেঁচাই দিতেছি, আমরা ডবল করে এটা পেঁচাই দিব। এই তো ফাইনালি আমাদের জালটা কিন্তু একশো পারসেন্ট রেডি হয়ে গেছে। এখন ব্যবহার করার জন্য এই জালটা পুরোটাই রেডি। আপনি যখন ইচ্ছা এই জালটাকে নিয়ে যায় এখন সরাসরি মাছ ধরার জন্য ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। যতই টানাটানি করেন কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। ওকে, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে যারা মাছ ধরতে পছন্দ করে তাদের ভিডিওটা খুব কাজে লাগে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।